এই গল্পটি এক মায়ের অদম্য সাহস ও ভালোবাসার কাহিনী, যেখানে একজন নারী তার সন্তানের জন্য নিজের পরিচয়, চেহারা, এমনকি জীবনের সবকিছু বদলে ফেলার সংগ্রামে নেমে পড়ে। এটি একটি হৃদয়স্পর্শী যাত্রার গল্প, যেখানে একজন মা তার সন্তানের কাছে ফিরে যাওয়ার জন্য সমাজের নিষ্ঠুরতা, বিচ্ছেদের যন্ত্রণা এবং নিজের অতীতের সঙ্গে লড়াই করে। প্রতিটি পদক্ষেপে তার অটল প্রতিজ্ঞা ও মমতা তাকে এগিয়ে নিয়ে যায় এমন এক পথে, যেখানে সে শুধু তার ছেলের জন্যই নয়, নিজের হারানো পরিচয় ফিরে পাওয়ার জন্য লড়ে। এই গল্পে রয়েছে ভালোবাসা, ত্যাগ এবং এক মায়ের অপরাজেয় শক্তির এক অসাধারণ কাহিনী। স্কুলের ঘণ্টা বেজে উঠল আর হাস্যমুখর শিশুরা গেট দিয়ে বাইরে ছুটতে শুরু করল। প্রতিটি মুখে বাড়ি ফেরার আনন্দ ঝলমল করছিল। সেই ভিড়ের মধ্য দিয়ে 7 বছরের আরিফ বাইরে এলো। তার কাঁধ ঝুঁকেছিল, পোশাক ছিল মলিন, আর চোখে যেন গভীর বিষাদের ছায়া পড়েছিল। গেটের অপর পাশে একটি গাছের আড়ালে দাঁড়িয়েছিল মীরা। তার দৃষ্টি তীক্ষ্ণভাবে শুধু একটি মুখকেই খুঁজছিল। যখনই সে আরিফকে দেখল, তার হৃৎপিণ্ড দ্রুত ধুকফুক করতে লাগল। আরিফ ধীরে ধীরে বাইরে এলো আর তখনই তার দৃষ্টি তার মায়ের উপর পড়ল। এক মুহূর্তের জন্য সে থেমে গেল, তারপর চিৎকার করে বলল, মা! সে দৌড়ে গিয়ে মীরার পায়ের কাছে জড়িয়ে ধরল। মা, তুমি এসে গেছো? তুমি আমাকে নিতে এসেছো, তাই না? তার কণ্ঠস্বর কান্নায় ডুবে যাচ্ছিল। মীরা তাকে বুকে জড়িয়ে নিল, যেন তার জীবন ফিরে পেয়েছে। তার চোখের জল আরিফের ময়লা চুলে গড়িয়ে পড়ছিল। তুমি আমার সঙ্গে বাড়ি চলো মা, প্লিজ, আর ফিরে যেও না, আরিফ কাঁদতে কাঁদতে বলল। মীরা কিছু বলতে পারল না, তার গলা আটকে গিয়েছিল। জানো মা, বাবা একটা নতুন মা এনেছে, আরিফ তার মায়ের বুকে মুখ লুকিয়ে বলল। এই কথা শুনে মীরা স্তব্ধ হয়ে গেল। আর মা, সে খুব খারাপ, সে আমাকে খুব মারে, খুব বকে, আর দাদিমার উপরেও চিৎকার করে। কিন্তু বাবার তাকে খুব পছন্দ, তিনি আমার কথা শোনেন না। আরিফের এই কথাগুলো যেন গলিত কাঁচের মতো মীরার কানে প্রবেশ করল। তার হৃদয় যেন ধড়কানো বন্ধ করে দিল। কি? হ্যাঁ মা, দেখো। সে তার কপালে চুলের আড়ালে লুকানো একটি হালকা নীলাভ দাগ দেখালো। মীরার পৃথিবী ঘুরে গেল। তার মনে হলো যেন কেউ তার বুকে জ্বলন্ত ছুরি ঢুকিয়ে দিয়েছে। ঠিক তখনই স্কুলের প্রহরী সেখানে এসে পড়ল। ম্যাডাম, এখান থেকে চলুন, আপনাকে বারবার বলা হয়েছে যে আপনি এখানে আসতে পারবেন না। তার কণ্ঠে কোনো সৌজন্য ছিল না। শুধু এক মিনিট, মীরা অনুনয় করে বলল। না, সাহেবের কঠোর নির্দেশ ছিল, চলুন, প্রহরী প্রায় তাকে ধাক্কা দিয়ে বলল। আরিফ তার মাকে আরও জোরে জড়িয়ে ধরল। না, আমার মা কোথাও যাবে না। কিন্তু প্রহরী আরিফকে মীরার থেকে আলগা করে দিল এবং তাকে অন্য একজন কর্মচারীর হাতে তুলে দিল, যে তাকে গাড়ির দিকে নিয়ে যেতে শুরু করল। মীরা মাটিতে বসে তার সন্তানকে দূরে যেতে দেখছিল।
আরিফ যেভাবে বারবার ঘুরে তার দিকে তাকাচ্ছিল, মীরার বুক ফেটে যাচ্ছিল। স্কুল থেকে বেরিয়ে এসে রাস্তায় হাঁটছিল না, যেন ঘুষটে চলছিল। তার শরীর রাস্তায় ছিল, কিন্তু তার আত্মা, তার আত্মা তো তার সন্তানের কাছেই রয়ে গিয়েছিল। তার চোখের সামনে তার বিয়ের দিনটা ঘুরে আসছিল। অমরকে বিয়ে করে সে কত স্বপ্ন দেখেছিল। অমরও তাকে খুব ভালোবাসত। দুজনের জগৎ একে অপরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু তার শাশুড়ি কুসুম দেবী মীরাকে দু চোখে দেখতে পারতেন না। মীরা ছিল অনাথ, যাকে তার মামা মামি বড় করেছিলেন। অমর তাকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু কুসুম দেবীর হিসেবে তার ছেলে ছিল লাখে একজন, আর তার জন্য মীরার মতো অনাথ মেয়ে উপযুক্ত ছিল না। তাদের মতে অমরের জন্য একজন উচ্চশিক্ষিত, ধনী এবং আরও সুন্দরী মেয়ে পাওয়া উচিত ছিল। কোন শুভ মুহূর্তে আমি তোকে এই বাড়ির বউ করতে রাজি হয়েছিলাম? তিনি প্রায়ই মীরাকে তিরস্কার করতেন। আমার বোধবুদ্ধির লোপ পেয়েছিল। মীরা সবকিছু নীরবে সহ্য করত। সে ভাবত একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, শাশুড়ির রাগও শান্ত হয়ে যাবে। তারপর তাদের জীবনে আরিফ এলো, একটি ছোট্ট প্রাণ যে তাদের ভালোবাসাকে নতুন অর্থ দিল। মীরার পুরো দুনিয়া তখন আরিফকে ঘিরে ঘুরত। সে আরিফকে স্নান করাতো, খাওয়াতো, তার সঙ্গে খেলা করত, আর অমর তাদের দুজনকে খুশি দেখে হাসত।
কিন্তু কুসুম দেবীর আচরণে কোনো পরিবর্তন এলো না। তুই কি পারিস? না রূপ আছে, না বুদ্ধি। আমার ছেলের জীবন তুই নষ্ট করে দিয়েছিস। তার মুখ থেকে বেরোনো এই কথাগুলো প্রতিদিন তীরের মতো মীরার বুকে বিদ্ধ। প্রথমে অমর তার পক্ষ নিত, মায়ের সঙ্গে ঝগড়া করত, কিন্তু ধীরে ধীরে সেও বদলাতে শুরু করল। সে এখন দেরিতে বাড়ি ফিরত, মীরার সঙ্গে কথা কমিয়ে দিল। সে ফোনে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে কথা বলতো। মীরা জিজ্ঞেস করলে সে কাজের অজুহাত দেখাত। তার পোশাকে একটি অপরিচিত গন্ধ আসত, নারীদের পারফিউমের গন্ধ। তারপর একদিন মীরা অমরের ফোনে তার সেক্রেটারির একটি বার্তা দেখল, I love you জান, আজকের রাতের জন্য অপেক্ষা করতে পারছি না। সেই মুহূর্তে মীরার বিশ্বাস, তার ভালোবাসা, তার সবকিছু কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। সে অমরকে এই বিষয়ে জিজ্ঞেস করল, আর সে রেগে গেল। আমার ফোনে হাত দেবার সাহস তোর কিভাবে হলো? মীরা কাঁদতে কাঁদতে বলল, আমার ভালোবাসায় কি কমতি ছিল? এই কথা শুনে অমরের রাগ সপ্তমে চড়ে গেল। সে মীরার চুল ধরে তার গালে সহজোরে একটি চড় বসিয়ে দিল। আমার সামনে মুখ চালাচ্ছিস, তোর সাহস কত? সেই দিন থেকে বাড়ির পরিবেশ নরক হয়ে গিয়েছিল। প্রতিদিন ঝগড়া, প্রতিদিন মারপিট। অমর এখন প্রকাশ্যে তার সেক্রেটারির সঙ্গেই দেখা করত। মীরা কিছু বললে সে তাকে আরও মারত। মীরা সিদ্ধান্ত নিল যে সে আর এই দমবন্ধ জীবন কাটাতে পারবে না। সে তার ছেলে আরিফকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে চাইল, কিন্তু অমর আর কুসুম দেবী তাকে থামিয়ে দিল। আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছিস? অমর চিৎকার করল এবং আরিফকে তার কোল থেকে ছিনিয়ে নিল। এ আমারও ছেলে, মীরা চিৎকার করল।
আর না, তুই এই বাড়ি থেকে চলে যা, আর বাচ্চার কথা, সে এখানেই থাকবে। মীরা ভেঙে পড়ল। সে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করল, এই ভেবে যে আইন তাকে ন্যায় দেবে, তাকে তার ছেলেকে ফিরিয়ে দেবে। অমরও তার থেকে তালাক চাইছিল, কিন্তু মীরা জানত না যে টাকা আর ক্ষমতার কাছে ন্যায়ও অন্ধ হয়ে যায়। অমর শহরের সবচেয়ে বড় এবং দামি উকিল নিয়োগ করল। সেই উকিল আদালতে মীরাকে লোভী, চরিত্রহীন এবং খারাপ মা হিসেবে প্রমাণ করে দিল। My lord, উকিল বলল, এই মহিলা আমার মক্কেল অমর সিংহের টাকার পেছনে পড়েছিল, তার অন্য কারো সঙ্গে সম্পর্ক ছিল। আর যখন আমার মক্কেল তাকে হাতে নাতে ধরল, তখন সে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে ফাঁসাতে চাইছিল। মিথ্যা, সব মিথ্যা। অমরের উকিল মিথ্যা সাক্ষী দাঁড় করালো, মিথ্যা প্রমাণ পেশ করল। তারপর কি হলো? রায় অমরের পক্ষে গেল এবং বাচ্চার হেফাজত অমর পেয়ে গেল। আদালত মীরাকে তার নিজের ছেলের থেকে আলাদা করে দিল। কিন্তু কাগজে একটি ছোট ছাড় দেওয়া হয়েছিল। মাসে একবার মাত্র 1 ঘন্টার জন্য সে তার ছেলে আরিফের সঙ্গে দেখা করতে পারত। মীরার জন্য এই 1 ঘন্টাই ছিল বেঁচে থাকার একমাত্র অবলম্বন। প্রথম দেখার দিন এলো। মীরা খুব ভোরে আরিফের প্রিয় খাবার নিয়ে অমরের বাড়ি পৌঁছালো। সে খুব উত্তেজিত ছিল যে এতদিন পর সে তার সন্তানকে দেখবে, তাকে জড়িয়ে ধরবে। কিন্তু যখন সে বাড়ি পৌঁছালো, তখন অমর দরজায় দাঁড়িয়ে বলে দিল, কোনো দেখা হবে না, আরিফ ঘুমোচ্ছে, আর এরপর এই বাড়ির আশেপাশেও যেন তোমাকে দেখা না যায়। এবং তার মুখের উপর দরজা বন্ধ করে দিল। মীরা সেখানেই দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলো, মিনতি করতে লাগলো, প্লিজ একবার, শুধু একবার আমাকে আমার বাচ্চার সঙ্গে দেখা করতে দাও। কিন্তু কারো মনে তার জন্য দয়া হলো না। পরের মাসে সে আবার গেল, এবারও তাই হলো। অমর তাকে ধাক্কা মেরে বাইরে বের করে দিল। মীরার হৃদয় তরপাতে লাগল। সে তার সন্তানের এক ঝলক দেখার জন্য ব্যাকুল ছিল। তাই মাঝে মধ্যে সে তার সন্তানের এক ঝলক দেখার জন্য স্কুলে আসত। কিন্তু আজ রাস্তায় হাঁটতে থাকা মীরা ছিল কেবল একটি শরীর, যার আত্মাকে সে তার ছেলে তার সঙ্গে নিয়ে গিয়েছিল। শুধু আরিফের কান্না মুখটাই তার সামনে ছিল। সে হাঁটতে হাঁটতে কখন রাস্তার মাঝখানে এসেছিল সে জানত না। সামনে থেকে একটি ট্রাকের কান ফাটানো হর্নের শব্দ এলো। তারপর তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। রাস্তায় রক্তে ভেজা পড়ে থাকা মীরার শ্বাস প্রায় থমে গেছিল। ভিড়ের মধ্যে থেকে কেউ তাকে চিনে অ্যাম্বুলেন্স ডাকল এবং সেই মহিলা আশ্রমে খবর দিল, যেখানে মীরা ছোটখাটো কাজ করে তার জীবন চালাচ্ছিল। আশ্রমের পরিচালিকা সরলা দেবী সঙ্গে সঙ্গে হাসপাতালে পৌঁছালেন। মীরার অবস্থা খুবই নাজুক ছিল, তার মুখ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। সরলা দেবী তার চিকিৎসার ব্যবস্থা করলেন। ধীরে ধীরে পরিস্থিতি সামলে উঠতে লাগল। যখন তার জ্ঞান ফিরে এলো, তখন সে কথা বলতে পারছিল না, নড়াচড়া করতে পারছিল না। তার পুরো শরীরে এক অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছিল, কিন্তু শরীরের ব্যথার চেয়েও তার হৃদয়ে ব্যথা ছিল।
আরিফ আমার বাচ্চা, সে মনে মনে ভিড় করত। ধীরে ধীরে 2 মাসের চিকিৎসার পর তার শরীরের ক্ষত ভরে গিয়েছিল, কিন্তু একটি ক্ষত এমন ছিল যেটা কখনো ভরতে পারত না। যেদিন মীরা কাঁপা হাতে আয়না তুলল, আর যে মুখটা সে আয়নায় দেখল সেটা তার নিজের ছিল না, সেটাকে এক অচেনা মুখ লাগছিল। দুর্ঘটনায় তার চেহারা এমনভাবে বিকৃত হয়ে গিয়েছিল যে অস্ত্রোপচারের পরেও সে আগের মীরা দেখতে পারছিল না। চোখ দুটো একই ছিল, গভীর, বেদনা ভরা, মমতাপূর্ণ, কিন্তু বাকিটা অনেকটাই বদলে গিয়েছিল। মীরা আয়নায় সেই নতুন মুখটি দেখে হাউমাউ করে কাঁদতে লাগল। এ সেই মুখ ছিল না যাকে তার ছেলে মা বলে ডেকেছিল।
এখন আমার ছেলে আমাকে কিভাবে চিনবে? সে সরলা দেবীকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। আমি তো আমার পরিচয়ই হারিয়ে ফেললাম। সরলা দেবী তাকে সামলালেন। চেহারা বদলালে মায়ের মমতা বদলায় না মীরা, তুমি আজও আরিফের মা। মীরার শরীরের ক্ষত ভরে গিয়েছিল, কিন্তু এখন তার মনের ক্ষত তাকে ঘুমোতে দিচ্ছিল না। তার ছেলের চিন্তা, তার ভালোবাসা তাকে এক নতুন শক্তি দিচ্ছিল। সে সিদ্ধান্ত নিল, সে এভাবে হার মানতে পারে না, সে তার ভাগ্যকে এভাবে ছেড়ে দিতে পারে না। সে আয়নায় তার নতুন মুখটিকে আবার দেখল, আর প্রথমবারের মতো সে সেই চেহারায় এক আশা দেখতে পেল, এক অস্ত্র দেখতে পেল। সে ভাবল, যদি সে মীরা হয়ে তার ছেলের সঙ্গে দেখা করতে না পারে, তবে অন্য কোনো পরিচয় দেখা করবে। এখন তার জীবনের একটাই উদ্দেশ্য ছিল, তার ছেলের কাছে ফিরে যাওয়া। দুর্ঘটনার পর সে খুব দুর্বল আর রোগা হয়ে গিয়েছিল। আশ্রমে কাজ করা উত্তরপ্রদেশের মহিলাদের সঙ্গে থাকতে থাকতে সে তাদের কথার ধরন, তাদের ভাষা শিখেছিল। সে এই সব জিনিসকেই তার অস্ত্র বানালো। সে একটা পুরনো সুতির শাড়ি পরল, তার বদলে যাওয়া চেহারাকে ঘোমটায় অর্ধেক ঢেকে নিল, আর তার চোখে ভরা মমতা আর ব্যথা লুকিয়ে সে এক নতুন যাত্রায় বেরোল। এমন এক যাত্রা যা তাকে আবার সেই বাড়ির দোরগোড়ায় ফিরিয়ে আনল, যেখান থেকে তাকে নির্মমভাবে বের করে দেওয়া হয়েছিল। সে এখন মীরা ছিল না, সে ছিল রীতা। আজ সে মুম্বাইয়ের সবচেয়ে অভিজাত এলাকায় তৈরি সেই বিশাল বাড়ি বাইরে দাঁড়িয়েছিল। রীতা, তার হাত কাঁপছিল। বহুবার সে দরজার ঘণ্টা বাজানোর জন্য হাত বাড়িয়েছিল, কিন্তু প্রতিবারই সে হাত ফিরিয়ে নিল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যাচ্ছিল, মনে একটা ঝড় চলছিল। অবশেষে সাহস জুটিয়ে কাঁপানো আঙুল দিয়ে সে ঘণ্টা বাজালই। দরজা খুলল। সামনে অমর দাঁড়িয়েছিল, স্যুট বুটে, মুখে অহংকার আর চোখে রুক্ষতা। সে তাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘৃণার চোখে দেখল এবং কঠিন গলায় জিজ্ঞেস করল, কে তুমি? কি চাও? তাকে দেখেই রিকার শ্বাস প্রশ্বাস আরও দ্রুত হয়ে গেল। সে তার ভেতরের সমস্ত সাহস একত্র করল এবং উত্তরপ্রদেশের ঢোঙে তোদলানো গলায় বলল, কাজ চাই সাহেব, ঘরের সব কাজ করতে পারি আমরা। অমর মুখ বিকৃত করে বলল, এখানে কোনো কাজ নেই, যাও এখান থেকে বেরো। সে দরজা বন্ধ করতে লাগলই, তখনই ভেতর থেকে একটা আওয়াজ এলো, দাঁড়াও, কাকে তাড়াচ্ছ?
একজন মহিলা, যার গলায় সোনার ভারী হার, হাতে চুড়ি, মুখে মেকআপ ছিল, বাইরে এলো। কাজ চাই তোমার? সেই মহিলাটি জিজ্ঞেস করল। হ্যাঁ ম্যাম সাহেব, পাশের বাড়ির গুপ্তা আন্টি আমাদের পাঠিয়েছে। রীতা মাথা নিচু করে বলল, ঠিক আছে, হ্যাঁ ভেতরে এসো। নাম কি তোমার? রীতা নাম আমাদের, উত্তরপ্রদেশ থেকে এসেছি, সে ধীরে ধীরে বলল। যেই রীতা সেই বাড়িতে পা রাখল, তার পুরো শরীর কেঁপে উঠল। তার চোখ এদিক ওদিক ঘুর লাগছিল, যেন কিছু খুঁজছিল। তখনই সিঁড়ি দিয়ে ছোট্ট আরিফ নেমে এলো। তাকে দেখেই তার চোখে জল ভরে এলো। সে তার সন্তানকে পলক না ফেলে দেখছিল। তার হাতগুলো আপনা আপনি তাকে ছোঁয়ার জন্য, জড়িয়ে ধরার জন্য এগিয়ে যেতে লাগল। কিন্তু তখনই সে নিজেকে থামিয়ে দিল। দ্রুত ঘোমটা আরও গভীর করে টেনে নিল আর চোখের জল চোখের পাতায় আটকে দিল। বাচ্চাটি তার দিকে তাকিয়ে নিষ্পাপভাবে হাসল। আপনি কে? রীতা সাহস জুটিয়ে কাঁপানো গলায় বলল, আমরা কাজ করতে এসেছি বাবা, ঘরের কাজ। ও! আরিফ আবার দৌড়ে ভেতরে চলে গেল। মেম সাহেব তাকে কাজ বুঝিয়ে দিতে শুরু করলেন আর রীতা কাজ শুরু করল। রীতার রূপে মীরা এখন সেই বাড়িতেই কাজ করছিল যেখানে সে কখনো মাল কিনছিল। তার হাত মেশিনের মতো কাজ করত, কিন্তু তার আত্মা প্রতি মুহূর্তে তার ছেলে আরিফের চারপাশে ঘুরত। সন্ধ্যায় যখন সে সবার কাপড় কাচার জন্য তুলছিল, তখন সে একটি ছোট্ট শার্ট তুলল। সেই শার্টটি আরিফের প্রিয় ছিল। মীরার মনে পড়ল, এই শার্টটা সে আরিফের জন্মদিনে কিনে দিয়েছিল। সেই বন্ধ বাথরুমে যেখানে সে তাকে দেখতে পাচ্ছিল না, সে সেই শার্টটি ধীরে ধীরে তার মুখের কাছে নিয়ে এলো। আর যেই তার গন্ধ তার শ্বাসের সঙ্গে মিশল, সে সেখানেই মাটিতে বসে পড়ল। এটা তার ছেলের গন্ধ ছিল। সে সেই শার্টটাকে এমনভাবে তার বুকে চেপে ধরে কাঁদতে লাগল যেন সে তার ছেলেকেই গলা জড়িয়ে ধরেছে। তার চোখের জলে সেই শার্টটি ভিজে যাচ্ছিল। আরিফ, আমার বাচ্চা, আমার রাজা ছেলে, তুমি জানো যে তোমার মা তোমার এত কাছে আছে, কিন্তু তুমি আমাকে চিনতে পারছো না। আমি তোমাকে ছুঁতেও পাচ্ছি না, শুধু দূর থেকে দেখে থাকি, যেমন কোনো ভিখারিনী মন্দিরের বাইরে থেকে ভগবানকে দেখে। সে কাপড়গুলো শুঁকতে লাগলো, চুমো খেতে লাগলো, সেগুলোকে নিজের বুকে চেপে ধরল। তখনই বাইরে থেকে সোনিয়ার আওয়াজ এলো, এই রীতা, মরে গেলি নাকি? ভেতরে 1 ঘন্টা ধরে কি করছিস? আসছি মেম সাহেব। রীতা তাড়াতাড়ি তার চোখের জল মুছল আর দ্রুত কাপড় কাচতে লাগল। পরের দিন সন্ধ্যায় আরিফ খেলতে খেলতে পড়ে গেল। তার হাঁটুতে কাঁচের একটি ছোট্ট টুকরো ঢুকে গেল। সে যন্ত্রণায় চিৎকার করতে লাগল। মীরার হৃদয় কেঁপে উঠল। সে সব ভুলে দৌড়ে এগিয়ে গেল, কিন্তু তখনই সোনিয়া সেখানে এসে গেল।
আরিফ কাঁদছিল, মা, আমাকে আমার মায়ের কাছে যেতে হবে। সে যন্ত্রণায় তার আসল মাকে ডাকছিল। এটা শুনে সোনিয়া রাগে চিৎকার করে উঠল, কি বললি? আজ তোর মাকে মনে পড়ছে? সে তোকে ছেড়ে চলে গিয়েছে আমার জীবন দুর্বিষহ করার জন্য। চুপ কর, না হলে সেই হাল করব। এই বলতে বলতে সোনিয়া আরিফকে একটি চড় মারল। বন্ধ কর তোর এই নাটক। মীরার রক্ত গরম হয়ে গেল।
সে সোনিয়ার হাত ধরে নিল। মারবেন না মিম সাহেব। তুই আমাকে শেখাবি? নিজের কাজ নিয়ে থাক। সোনিয়া তার হাত ঝটকে দিল। সে আরিফকে টেনে হিচড়ে ভেতরে নিয়ে গেল। রীতা সেখানেই দাঁড়িয়ে রইল, কাঁপতে কাঁপতে, অসহায়, লাচার। সে দেখছিল যে অমরের অফিসে যাওয়ার পর বাড়ির মালকিন সোনিয়া, যে অমরের সামনে একজন আদর্শ স্ত্রী এবং মা হওয়ার নাটক করত, আসলে অন্য এক জগতে থাকত। তার জগৎ ছিল পার্টি, শপিং এবং তার বান্ধবীদের মধ্যে তার আভিজাত্য দেখানো পর্যন্তই সীমাবদ্ধ ছিল। সেদিনও ঠিক তেমনই হল। দুপুরে সোনিয়া তার বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি থেকে ফিরেছিল। সেখানে কোনো কারণে তার নিজের বান্ধবীর সঙ্গে তার ঝগড়া হয়ে গিয়েছিল, আর তার মেজাজ ছিল অত্যন্ত খারাপ। সে ঘরে এক জ্বলন্ত আগ্নেয়গিরির মতো ঢুকল, যা ফেটে যাবার জন্য শুধু একটি বাহানার অপেক্ষায় ছিল। আর সে বাহানা সে ভেতরে ঢুকেই পেয়ে গেল। কুসুমদেবী রান্নাঘরে নিজের জন্য চা বানিয়েছিলেন, কিন্তু কাপটি তার হাত থেকে ফিসকে গেল আর মাটিতে পড়ে ভেঙে গেল। ছন্ন আওয়াজটি সোনিয়ার কানে পৌঁছাল, আর যেন তার ভেতরের বারুদে কেউ আগুন লাগিয়ে দিল। সে চিৎকার করতে করতে রান্নাঘরে এলো। এ কি ভেঙে দিল তুমি? তুমি কি কোনো কাজ ঠিকভাবে করতে পারো না? জানো এটা কত দামি ছিল? কুসুমদেবী ভয়ে কেঁপে গেলেন। ওহ বাবা, ভুলবশত হাত থেকে পড়ে গেল। যখন থেকে আমি বাড়িতে এসছি, এই বুড়িটা আমার জন্য একটা বিপদই হয়ে রয়েছে। কোনো কাজের না, কঞ্চির মতো। একদিন তোকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তবেই আমি শান্ত হব। সোনিয়া ক্রমাগত বিষ উগড়ে দিচ্ছিল। রীতা, যে পাশেই কাজ করছিল, তার কানে যেন সেই কথাগুলো ছুরির ফলার মতো বিঁধল। সোনিয়ার সুন্দর মুখটা এই মুহূর্তে কোনো বিষাক্ত মুখোশের মতো লাগছিল। কুসুম দেবীর ঝুঁকে থাকা চোখ এবং তার চোখের জল দেখে প্রথমবারের মতো মীরার তার শাশুড়ির জন্য দয়া হল। যে মহিলা তাকে কখনো এত কষ্ট দিয়েছিল, আজ তিনি নিজেও কত অসহায় আর লাচার ছিলেন। ঠিক সেই সময়ে আরিফ তার শিল্পকলার জগতে হারিয়েছিল। সে রঙে তার আঙ্গুল ডুবিয়ে ড্রয়িং বুকে কিছু আঁকছিল। সে তার দাদিমাকে দেখাতে চাইছিল, কিন্তু উত্তেজনার বশে তার হাত থেকে রঙের একটা কৌটো গড়িয়ে গেল আর সরাসরি ইতালি থেকে আনা সাদা কার্পেটের উপর পড়ে গেল। লাল রঙের একটি বড় দাগ কার্পেটে ছড়িয়ে গেল। সে তার বড় বড় নিষ্পাপ চোখ দিয়ে প্রথমে নিচে ছড়ানো রং দেখল, তারপর তার মায়ের রাগে লাল হয়ে যাওয়া মুখ দেখল। তার চেহারা ভয়ে সাদা হয়ে গেল। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা ছড়িয়ে গেল। তারপর সোনিয়ার একটি চিৎকার সে নীরবতাকে চিরে দিল। বেয়াদব! সে একটি হাংরি বাঘিনীর মতো আরিফের ওপর ঝাঁপিয়ে পড়ল। জানোয়ার কোথাকার, তুই এটা কি করলি? সে আরিফের ছোট বাহু এত জোরে ধরল যে বাচ্চাটি যন্ত্রণায় চিৎকার করে উঠল। সরি মা, সরি। অলক্ষী কোথাকার, তোরা দাদিমা নাতি মিলে আমার জীবন নষ্ট করে দিয়েছিস। সোনিয়া নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। তোর কার্যকলাপ আমাকে পাগল করে দিয়েছে। আর তারপর সেই নিষ্পাপ 7 বছরের শিশুটির গালে একের পর এক দুটো সজোরে চড় বসিয়ে দিল। আওয়াজটা এত জোরে ছিল যে মীরার মনে হল যেন সেই চড় আরিফকে নয়, তার নিজের হৃদয়ে পড়েছিল।
আরিফ মাটিতে পড়ে গেল। আরিফের ছোট ছোট গালে আঙুলের লাল দাগ উঠেছিল। সে কাঁদল না, সে শুধু হতবাক হয়ে তার সৎমাকে দেখছিল। তার চোখে ছিল ভয় আর বিস্ময়। আর তারপর যখন যন্ত্রণার অনুভূতি হলো, তখন সে ফুপিয়ে কাঁদতে লাগল। এবার মীরা আর সহ্য করতে পারল না। তার ভেতরের মা আর চুপ থাকতে পারল না। সে দৌড়ে এগিয়ে এলো এবং আরিফকে টেনে তার বুকে জড়িয়ে নিল। সে সোনিয়ার চোখে চোখ রাখল এবং কাঁপানো কান্নার মতো গলায় বলল, মারবেন না মেম সাহেব, না, ছোট বাচ্চা ও। আরিফ এক আহত পাখির মতো তার বুকে লেপটে গেল। সে তার ছোট ছোট আঙুল দিয়ে রীতার শাড়ির আঁচল শক্ত করে ধরল আর হাউমাউ করে কাঁদতে লাগল। সে তার বুকে মুখ লুকিয়ে ফুপিয়ে কাঁদছিল, যেন বছরের পর বছর ধরে সে এই আশ্রয়টিই খুঁজছিল। সোনিয়া আবার তার রূপে ফিরে এলো। মাঝখানে আসা সাহস কি করে হলো তোর? সে আরিফকে আগে দেখল এবং কঠিন গলায় তার ঘরে চলে যাওয়ার আদেশ দিল। কুসুম দেবীও এসব দেখছিলেন। তার বুড়ো চোখে আজ জল আর অনুশোচনা দুটোই ছিল। তার মীরার কথা মনে পড়ছিল। আজ একজন দাসী সেই সাহস দেখালো যা হয়তো তার নিজের বউ মীরা দেখাত। কিছুক্ষণ পর অমর অফিস থেকে এলো। সোনিয়ার পুরো রূপ বদলে গেল। সে হাসতে লাগলো, মিষ্টি গলায় কথা বলতে লাগলো। এসেছ তো? ক্লান্ত হয়েছ তো না? এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি। সোনি অমরের ব্যাগ নিতে নিতে বলল। অমর হাসল, তুমি তো আমার কত খেয়াল রাখো। মীরাই নাটক, এই ভণ্ডামি দেখছিল। সোনিয়ার এই পরিবর্তিত রূপ দেখে মীরা অবাক হচ্ছিল। খেতে খেতে অমর জিজ্ঞেস করল, আরিফ কোথায়? নিজের ঘরে হোমওয়ার্ক করছে। সোনিয়া হেসে বলল, খুব ভালো ছেলে, পড়াশোনায় খুব মন দেয়। মীরার মুষ্টি শক্ত হয়ে গেল। মিথ্যে, সব মিথ্যে। সে আরিফের ফুপিয়ে কান্না এখনও শুনতে পাচ্ছিল। সে জানত যে তার বাচ্চা ঘুঙ্গার্ত, কাঁদছে, একা আছে।
সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন রীতা চুপিসারে রান্নাঘরে গেল। সে যত্ন করে আরিফের জন্য খাবার গরম করল এবং লুকিয়ে আরিফের ঘরে গেল। আরিফ তার বইয়ের মাঝে ঘুমিয়ে গিয়েছিল। তার গালে চড় মারার দাগ তখনও ছিল। মীরা তাকে আলতো করে উঠাল, বাবা ওঠ, খেয়ে নাও। আরিফ ঘুম চোখে তাকালো, রীতা আন্টি? হ্যাঁ বাবা, আমি তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও। আরিফের চোখে খুশির ঝলক এলো। সে ক্ষুধার্ত ছিল। রীতা তাকে আদর করে খাওয়ালো। ধন্যবাদ রীতা আন্টি, আপনি খুব ভালো, আরিফ বলল। সেই রাতে মীরার ভেতরে একটি ঝড় উথাল পাথাল করছিল। আজ সে তার ছেলেকে নিজের চোখের সামনে মার খেতে দেখেছিল। হে ভগবান, সেই মহিলা আমার বাচ্চাকে, আমার কলিজার টুকরাকে এই মহিলা এভাবে মারে, জানোয়ারের মতো ব্যবহার করে, আর আমি কিছু করতে পারছি না। না, আর না। সে সিদ্ধান্ত নিল, এখনই মিথ্যেবাদী চতুর মহিলার মুখোশ খোলার সময় এসেছে। আমার ছেলেকে এই নরক থেকে স্বাধীনতা দেবার সময় এসেছে। তার চোখে জল ছিল না, এখন শুধু আগুন ছিল। এক মায়ের হৃদয়ে লাগা সেই আগুন, যা এখন এই বাড়িতে অনেক কিছু পুড়িয়ে ছাই করে দেবে।
এক রাতে হঠাৎ আরিফ তার ঘরে চিৎকার করতে লাগল। সে স্বপ্নে দেখছিল যে সে এক অন্ধকার অন্তহীন পথে একা দৌড়াচ্ছে এবং মা, মা বলে ডাকছে, কিন্তু কেউ তার আওয়াজ শুনছিল না। তার চিৎকার শুনে অমর আর সোনিয়া ঘাবড়ে উঠে পড়ল। কুসুমদেবীও ঘরে পৌঁছলেন। কি হয়েছে বাবা, কি হয়েছে? অমর তাকে জাগানোর চেষ্টা করছিল, কিন্তু আরিফের চোখ বন্ধ ছিল এবং সে শুধু চিৎকার করছিল, আমি এখানে থাকতে চাই না, মা, মা। ঘুম ভাঙার কারণে বিরক্ত সোনিয়া অমরকে দেখানোর জন্য ভালোবাসার মুখোশ পরে বলল, আরিফ বাবা, দেখো আমি এখানে আছি, তোমার মা। সে আরিফকে ছোঁয়ার চেষ্টা করল, কিন্তু আরিফ তার হাত ঝুটকে দিল। না, তুমি খারাপ, তুমি আমার মা নও। সে আরও জোরে কাঁদতে লাগল। সোনিয়ার মুখ ঘৃণায় ভরে গেল। সে মনে মনে ভাবল, মন তো চায় এর গলা টিপে ধরি, চিরতরে ঘুম পাড়িয়ে দিই। কুসুমদেবী নাতির মাথায় হাত বুলিয়ে দিলেন, শান্ত হও আমার বাচ্চা, দেখো দাদিমা এখানে। কিন্তু আরিফের কান্না বন্ধ হল না। রীতা দরজায় দাঁড়িয়ে সব দেখছিল। তার ছেলে তরপাচ্ছিল আর তিনজন মানুষ তার আশেপাশে ছিল, তবুও সে একা ছিল। সে আর সহ্য করতে পারল না। সে ধীরে ধীরে ভেতরে এলো এবং আরিফের বিছানার কাছে গেল। যেই রীতার হাত আরিফের শরীর স্পর্শ করল, আরিফের চিৎকার ফুঁসিয়ে কান্নায় বদলে গেল। তার কাঁপতে থাকা শরীর যেন এক চেনা কিনারা পেয়ে গেল। রীতা তাকে নিজের কোলে তুলে নিল। এই সেই অনুভূতি ছিল, সেই কোল ছিল, সেই গন্ধ ছিল যাকে আরিফের ছোট্ট হৃদয়ে খুঁজছিল। তার আত্মা তার মাকে চিনে গিয়েছিল। আরিফ চোখ খুলল এবং রীতাকে দেখল। তারপর সে তার মাথা তার আঁচলে লুকিয়ে নিল। রীতার চোখ দিয়ে জলের ধারা গড়িয়ে পড়ল। এই সেই অনুভূতি ছিল যার জন্য সে বেঁচে ছিল। সে ধীরে ধীরে আদর করে আরিফের পিঠ সহেলে দিতে লাগল আর আরিফ শান্ত হয়ে গেল, একদম শান্ত। সে তার মায়ের কোলে তার মায়ের হৃদস্পন্দন শুনতে শুনতে শান্তিতে ঘুমিয়ে পড়ল। ঘরে দাঁড়ানো অমর, সোনিয়া আর কুসুমদেবী হতবাক হয়ে গিয়েছিল। তারা তাদের চোখে বিশ্বাস করতে পারছিল না যে ছেলেটাকে তারা তিনজন মিলে শান্ত করতে পারল না, তাকে এই সামান্য দাসী কোলে নিতেই তাকে ঘুম পাড়িয়ে দিল। অমর তার স্ত্রী সোনিয়ার দিকে তাকাচ্ছিল আর তারপর সেই দাসীটির দিকে, যার কোলে আসতেই তার সন্তানের মুখে শান্তির ভাব এসে গিয়েছিল। কুসুমদেবীর চোখ ভরে এলো। তার নিজের বউ মীরার কথা মনে পড়ছিল। সেও ঠিক এভাবেই আরিফকে তার কোলে শান্ত করতে পারত। এই মহিলার মধ্যে একেবারে আমার মীরার মতোই মমতা আছে, সে ধীরে ধীরে বিড়বিড় করল। কিন্তু এখন আরিফ খুশি থাকতে লাগল। সে এখন রীতার ছায়া হয়ে গিয়েছিল। সে যেখানেই যেত, আরিফ একটি ছোট্ট পাখির মতো তার পিছু পিছু ঘুরত। সে শুধু রীতা আন্টির হাত থেকে খেতে চাইত। সে শুধু রীতা আন্টির কাছ থেকে গল্প শুনতে চাইত। রাতে শোবার সময়ও সে তার ছোট্ট মুষ্টিতে রীতার শাড়ির আঁচল চেপে ধরত।
তার ছোট্ট জগতে রীতা এখন শুধু একজন দাসী ছিল না, সে ছিল সুরক্ষা, সে ছিল শান্তি, সে ছিল মায়ের অনুভূতি, যা সে কথায় প্রকাশ করতে পারত না, কিন্তু তার হৃদয়ে প্রতি মুহূর্তে অনুভব করত।
এদিকে রীতা প্রতি মুহূর্তে এই ভয়ে থাকত যে তার কোনো কাজ বা আচরণ যেন তার গোপন কথা ফাঁস না করে দেয়। আর সেই দিন বেশি দূরে ছিল না। একদিন সোনিয়া অমরের জন্য তার প্রিয় ক্ষীর ভানছিল, কিন্তু সে জাফরান পাচ্ছিল না। কোথায় রাখলাম আমি? সে বিরক্ত হচ্ছিল। কি চাই ম্যান সাহেব? আরে, জাফরান পাচ্ছি না। সোনিয়া চিন্তিত হয়ে এদিক ওদিক হাত মারছিল। তখনই রীতা যন্ত্রের মতো সেই ড্রয়ারের মধ্যে হাত ঢুকিয়ে দিল এবং কোণ থেকে জাফরানের কৌটো বের করে তার হাতে তুলে দিল। এই ছিল ম্যাম সাহেব। সে কৌটোটি সোনিয়ার দিকে বাড়িয়ে দিল। এক মুহূর্তের জন্য রান্নাঘরের নীরবতা ছড়িয়ে গেল। সোনিয়া প্রথমে কৌটোটি দেখল, তারপর রীতার মুখ দেখল। তার চোখ সন্দেহে সংকুচিত হল। তুমি কিভাবে জানলে যে এটা ওখানে আছে? সোনিয়া প্রশ্ন করল। আর সেই মুহূর্তে রীতা তার ভুল বুঝতে পারল। তার হৃৎপিণ্ড জুড়ে ধড়কাল, তার হাত পা ঠান্ডা হয়ে গেল। ও ম্যাম সাহেব, আমরা সেদিন পরিষ্কার করছিলাম তো, তাই দেখেছিলাম। তার কথা তোতলিয়ে যাচ্ছিল, সে চোখ এড়িয়ে যাচ্ছিল, কিন্তু সোনিয়া তাকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইল। আরিফের স্কুলের বার্ষিক উৎসবের দিন ছিল। ছোট্ট আরিফ সকাল থেকে একটি উড়ন্ত প্রজাপতির মতো পুরো বাড়িতে ঘুরে বেড়াচ্ছিল। আজ তাকে মঞ্চে একটি দলীয় নৃত্যে অংশ নিতে হতো এবং এর জন্য তাকে একটি সুন্দর সাদা ধুতি আর পাঞ্জাবি পরতে হতো। কিন্তু উত্তেজনার বশে আরিফের নতুন ধুতি পাশে রাখা একটি চেয়ারের পেরেকের সঙ্গে জড়িয়ে গেল আর চর আওয়াজের সঙ্গে মাঝখান থেকে ফেটে গেল। আমার ধুতি ফেটে গেল, সে কাঁদতে কাঁদতে বলল। অমর চিন্তিত হয়ে গেল। আরে, এটা কিভাবে হলো? সোনিয়া, একটু দেখো তো, ওকে আধ ঘন্টার মধ্যে স্কুলে পৌঁছতে হবে, অমর বলল। সোনিয়া, যে তার ঘরে একটি পার্টির জন্য সাজছিল, বিরক্ত হয়ে বাইরে এলো। কি হয়েছে? কেন চিৎকার করছো? দেখো, আরিফের ধুতি ফেটে গিয়েছে, কিছু করো, অমর বলল। সোনিয়া বিরক্ত হল। আমি কি করব? স্কুলে পাঠিও না, সে উদাসীনভাবে বলল এবং আবার নিজের ঘরের দিকে ঘুরল। তখনই রীতা এগিয়ে এলো। দাও বাবা। সে মাটিতে বসল এবং সূচ সুতো দিয়ে ধুতির উপর সেলাই করতে শুরু করল। তার আঙুলগুলো কোনো দক্ষ শিল্পীর মতো চলছিল। 5 মিনিট পর ধুতি একেবারে নতুন লাগছিল। ধন্যবাদ রীতা আন্টি, আপনি সবচেয়ে ভালো। আরিফ আনন্দে চিৎকার করতে করতে তাকে গলা জড়িয়ে ধরল। অমর অবাক হয়ে গেল, কিন্তু কুসুম দেবী সেই মুহূর্তে বললেন, একেবারে মীরার মতোই, তার হাতেও এই দক্ষতা ছিল। শুনে রীতা ঘাবড়ে গেল এবং ঘোমটা নিচে টেনে কাজে লেগে গেল।
দুপুরে আরিফ স্কুল থেকে ফিরল। তার মুখ লাল ছিল, চোখ ভারী ছিল। সে একবার তার মা সোনিয়ার দিকে তাকালো, কিন্তু ভয়ে কিছু বলল না। সে চুপচাপ রীতার কাছে চলে গেল। রীতা আন্টি, মাথায় ব্যথা হচ্ছে। রীতা যেই তার কপালে হাত দিল, দেখল তার শরীর আগুনের মতো তপছে। সে এক মুহূর্ত নষ্ট করল না। ওষুধ খুঁজে তাকে খাওয়ালো, কিন্তু জ্বর শুধু কমল, নামল না। সে অস্থির হয়ে উঠল। কিছুক্ষণ পর ঠান্ডা জলের পট্টি এনে তার গরম কপালে রাখতে লাগল। আরিফ তার আঙুল দিয়ে রীতার হাত শক্ত করে চেপে ধরল। আপনি আমাকে ছেড়ে যাবেন না? রীতার চোখ ভরে এলো। না, যাব না বাছা, এখানেই থাকব।